এই পবিত্র মাসে আজকে ফজর নামাজের পরে ভন্ড দেওয়ানবাগীর মাজারকে ভেঙে ফেলা হয়েছে। সবাই কিন্তু আলহামদুলিল্লাহ কয় নাই। ভন্ড মাজার পূজারি এই দেশে চলবে না। কারণ যারা ভন্ড, ভন্ড তো ভন্ডই হয়, ঠিক কি না? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মদিনায় গেলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া আলী, এই মদিনায় যত উঁচু উঁচু কবর দেখবা, উঁচু উঁচু বিল্ডিং দেখবা, কবরের উপরে স্থাপনা করে আছে, সব ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। কারণ এই একতলা, দুতলা, তিনতলা আর গম্বুজ সহকারে মাজার বানায়া বুজুর্গি নয়। বুজুর্গি হলো যার ইমান আমল ঠিক থাকে, এটা হচ্ছে আসল বুজুর্গি। কবরের জগতে যদি পারাপারি না পাওয়া যায়, আর দুনিয়ার এই স্থাপনা বানাইয়া, মাজারের গম্বুজ বানাইয়া, মিম্বর বানাইয়া, এতে কোনো ইসলামের কোনো ফায়দা হবে না। মাজার ভাঙতে তারাই নিষেধ করে যাদের ব্যবসায় ডস পড়ে যাবে। কথা বলেন না? কারণ এই জন্য তারা মাজার ভাঙতে চায় না, কারণ ব্যবসা বন্ধ, এই জন্য মাজার ভাঙতে চায় না। কারণ ভণ্ডামির দ্বারা এদের টাকা হয়, রুটি রুজি হয়, এই জন্য এরা ভাঙতে চায় না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, "واتخذوا من دونه آلهة لا يخلقون شيئا وهم يخلقون।" তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে যারা অধিক ইলাহাকে ডাকাডাকি করো, তোমাকে সন্তান দিবে, ভাগ্য বদলায়া দিব, এই সেই, এই যেই নিয়ত করে যে কথাগুলি বলে, আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যারা অধিক ইলাহাকে ডেকে নিয়েছো, ওরা কিছুই করতে পারে না। ওদেরকে বানিয়েছেন কে? কারণ দুনিয়ার জমিনে যত মাজার বলেন, কবর বলেন, যারা আমরা মানুষ এবং পৃথিবীর জমিনে যত হাজার মাখলুকাত রয়েছে, এটা মতান্তরে বলা হয় 18,000, আরও বেশি, অগণিত মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন। এই অগণিত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করে দেন কে? অগণিত মাখলুকাতকে বিপদ থেকে বাঁচায়া দেন কে? বিপদ থেকে যদি বাঁচাইয়া দেওয়ার মাজারওয়ালার ব্যক্তির ক্ষমতাই থাকতো, তাহলে এই দেশে বড় বড় নেতারা দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করার পরে এরা বিদেশে কখনো পালিয়ে যেত না, কারণ মাজারওয়ালা ব্যক্তি ওদেরকে বাঁচায় রাখতো। তাহলে বোঝা যায় মাজারওয়ালা ব্যক্তি এদেরকে বাঁচাবার কোনো ক্ষমতা। মজবিল বশর মাইজভান্ডার একটা আছে, কি ভান্ডার? মাইজভান্ডার চিনেননি? এই যে, এই যে মাইজভান্ডার, মানুষের মাইজভান্ডার এই যে মাঝখানে। আর আরেকটা ভণ্ড, যারা ইমান লুটপাট করে, এদের মাইজভান্ডার হলো কোথায়? চট্টগ্রাম। কথা বুঝছেন নি আপনারা? চট্টগ্রামে। এই চট্টগ্রাম মাইজভান্ডার মুজিবুল হক, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর প্রধান সাক্ষী এবং সাঈদী সাহেবের ফাঁসির ব্যাপারে তারও অনেক ভূমিকা ছিল। সে গত 6 মাস আগে একটা বক্তৃতা দিছে, আমরা যা যা ঘটনা ঘটাইছি, জামাত শিবিরের গোলাপান ফাইলে আমগরও তো রাখতো না, ফিডের চামড়া থাকতো না। এরা জানে এরা কতটুকু দুর্নীতি করছে। নির্দোষ মানুষদেরকে ওরা হত্যা করেছে, নির্দোষ আলেমদেরকে জেলখানায় রিমান্ডে আয়না ঘরে নিয়েছে, নির্দোষ আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। ওরা জানে ওরা কত নম্বরের অপরাধী, ঠিক কি না? সব মাজার পূজারী ভণ্ডের দল হক্কানি আলেম বিরোধী। বলেন কি কি? এই দেশে যত ভণ্ড মাজার পূজারী আছে, এই সবগুলি হক্কানি আলেম বিরোধী। হক্কানি আলেমরা বলে নামাজ পড়ো, জিয়ারত করতে পারে, কবর জিয়ারত, কিন্তু ওখানে গিয়ে সেজদা দেয়, ফুলের মালাও দেয়। সুতরাং এগুলি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এরা হচ্ছে ইমান হরণকারী দাজ্জাল। এই যে আসছে রবিউল আউয়াল মাস, দেখবেন আশেকে রসুল। এই রবিউল মাস যা আসছে দেখবেন আশেকে রসুলের খেলা। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যখন হাজার হাজার ছাত্ররা জীবন দিল, এই ভণ্ড মাজার পূজারীদেরকে ছাত্রদের পক্ষে পাওয়া যায় নাই, আলেমদের পক্ষেও পাওয়া যায় নাই। এখন দেখবেন যে মাথা ছাড়া দিয়ে উঠবে, জায়গায় জায়গায় মিছিল মিটিং করবে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে এরা হচ্ছে চরম পর্যায়ের বেয়াদব। নবীর আগমনের মাসে এরা র্যালি করে, গাড়ির মধ্যে একটারে বসায় কুরবানির গরুর মতন ফুলের মালা টালা দিয়া, ফুলের মালা টালা দিয়া নবীর আগমন। তো নবীর আগমন হয়েছে খুশি, আমরাও খুশি, খুশি না? কিন্তু আমাদের খুশিটা হবে রোজা রাখার মাধ্যমে। বুখারী মুসলিমের বর্ণনায় এবং খুতবাতুল ইসলাম সেই কিতাবের ঘটনায় এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূলুল্লাহ, সোমবার দিন বৃহস্পতিবার দিন আপনি কেন রোজা রাখেন? নবী আলাইহিস সালাম বললেন, সোমবার দিন আমি রসুল রোজা রাখি রে, জানুনি এই দিন আল্লাহ তাআলা আমি রসুলুল্লাহকে দুনিয়ার জমিনে আমার আল্লাহ পদার্পণ করিয়েছেন। দ্বিতীয় নাম্বার, বৃহস্পতিবার দিন আমি রসুলুল্লাহ রোজা রাখি কেন জানুনি? বান্দার যাবতীয় সপ্তাহের আমল রে বৃহস্পতিবার রাতে আল্লাহর দরবারে পেশ করা হয়, এই জন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি। সারা সপ্তাহের আমল যেন রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে পৌঁছে, এই জন্য আমি বৃহস্পতিবার দিন আমি রসুলুল্লাহ রোজা রাখি।
এই জন্য সম্মানিত মুহতারাম হাজিরিন, এই রবিউল আউয়াল মাসে রোজা না রাখিয়া, সুন্নত পালন না করিয়া যারা র‍্যালি সাজাবে, গরু একটা ভাড়া করে আনবে পাকিস্তানতে, এটারে ভাড়া করে আইনা ফুলের মালা দিয়া সারাদিন মিছিল করবে, নামাজের খবর নাই, রোজার খবর নাই। এরা আশেকে রসুল নয়, এরা আশেকে ভণ্ড, এরা আশেকে শয়তান, এরা আশেকে ভণ্ড, আশেকে শয়তান, ওরা ঈমান হরণকারী দাজ্জালের গোষ্ঠী, ঠিক কি না? নবী আলাইহিস সালামের আগমনের মাসে নবী আলাইহিস সালাম রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম রোজা রাখতেন। যাদের আদর্শের মধ্যে নবী আলাইহিস সালামের আদর্শ পাওয়া যায় না, যাদের চরিত্রে সাহাবায়ে কেরামদের আদর্শ পাওয়া যায় না, যাদের আদর্শে হক্কানি আল্লাহর ওলিদের আদর্শ পাওয়া যায় না, এরা ভণ্ড ছাড়া আর কিছুই নয়। ওরা জিলাপি খুর, ওরা বিরিয়ানি খুর। সারাদিন মিছিল মিটিং করবে, দেখবেন নামাজের খবর নাই, বলবে বিশ্বনবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। আরে ভাই শোনো, নবীর আগমনে আমরাও খুশি, আমরা খুশি পালন করব রোজা রাইখা। কি রাইখা? কি রাইখা? রোজা রাইখা আমরা আনন্দ করব, আমরা আল্লাহর কাছে শুকুর গুজার করব যে সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করিয়েছেন। উম্মতি মুহাম্মদীদের শাফায়াতকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সেই জন্য আমরা রোজা রেখে মাওলার শুকুর গুজার করব। এটা হবে প্রকৃতপক্ষে আশেকে রসুলের কাজ। কথা কন ঠিক কি না? কিন্তু দেখবেন আশেকে রসুল বের হইব কয়দিন পরে মিছিল। অথচ দেখেন বন্যার্তদের পাশে আস-সুন্নাহ ফাউন্ডেশন দাঁড়ালেন, জামাত ইসলাম দাঁড়ালেন, হেফাজত, তারপরে খেলাফতে মজলিস, জমিয়তে মজলিস, আরও যত দল আছে, দল বিদল বলেন, সমস্ত দল দলমত নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু ভণ্ড মাজার পূজারি কো, মাজারের টাকাগুলি যায় কোথায়? মাজারের টাকাগুলি যায় কোথায় বলেন? এই শাহ আলী মাজারে প্রতি মাসে 30 থেকে 35 লক্ষ টাকা হয়, অথচ বন্যার্তদের জন্য কোনো মাজারের টাকা দান করছে দেখছেন? বলেন, বলেন, একটা দেখছেন? একটা নিউজ হইছে? কারণ মাজারে দান করা যায় না, দান করতে হয় মসজিদে, মাদ্রাসায়, দান করতে হয় জীবিত মানুষ যারা অসহায়, চলতে পারে না, বন্যায় ক্ষতিগ্রস্ত, অন্যান্যভাবে বিপদ আপদে ক্ষতিগ্রস্ত, তাদেরকে দান করা যায়। মাজারে দান করলে খাদেম সাহেবে খাইয়া পেট মোটা করবো মাইজভান্ডারের মতো। তো এই জন্য ভণ্ড ভণ্ড মাজার পূজারী, সেই মাজারকে ভেঙে ফেলতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর মানে মাজার, মাজার মানে হলো জিয়ারতের জায়গা, জিয়ারতের জায়গা। কিন্তু যারা শিরিকের উপরে মারা গেছে, কিন্তু মাজার বানাইছে, ওইটা জিয়ারতের জায়গা নয়। যারা হক্কানি আল্লাহর ওলি, বুজুর্গানে দ্বীন, ইমানদার, মুত্তাকি, শিরিক করে নাই, কুফুর করে নাই, এদের কবর জিয়ারত করা জায়েজ। আর মাজার বানাইয়া কুত্তাসা, খেতাসা, বিলাইসা, চাল চুরসা, এসবগুলি মাজার নয়, এইগুলি ভণ্ডদের আস্তানা, ইমান হরণকারীদের আস্তানা। ভণ্ডামি করার জায়গা পাও না। এই বিল্ডিং বানায় যদি বুজুর্গি হাসিল হইতো, তো সাহাবীদের মাজার কত তলা থাকতো? বলেন না কেন? যেই সাহাবীরা দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পেয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়েছে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হওয়ার পথে, বিলুপ্ত হবে। কারণ সত্য যেখানে এসে দাঁড়ায়, মিথ্যাবাদীরা সেখান থেকে পালায়।